নাম মোহাম্মদ শাকিল, আমার বাসা পীরগাছা তেলকুপিতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন অবস্থান করতেছি বাংলাদেশে, আমার গ্রামের বাড়িতে। তা আমার সঙ্গে দেখা করার জন্য অনেক বাংলাদেশি ভাইয়ারা আমার বাড়িতে আসতেছে অলরেডি। তা ক্যামেরার সামনে যে তিনজন বাংলাদেশি ভাইয়াকে দেখতেছেন, আমি এই ভাইয়াদের সঙ্গে আপনাদের একটু পরিচয় করে দেই। তো তিনারা কেন এসেছে বা কি জন্য আমার সঙ্গে দেখা করতে এসেছে, আপনি যদি একটু বলেন প্লিজ। আপনি এখানে বাড়ি কোথায়, গ্রাম কোথায়, বা আপনি কেন আমার সঙ্গে দেখা করতে এসেছেন, আর বা কেমন লাগতেছে আমার সঙ্গে কথাবার্তা বলে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আমার অনেক স্বপ্ন, আমি ইউরোপে ঢুকবো, ইতালিতে।
আচ্ছা, আচ্ছা।
এই কারণে আমি মোটামুটি অনেক পেজ আমি ফলো করি ইতালির। তার ভেতর শহীদ ভাইয়ের পেজটা আমি মানে বেশি ফলো করি। তার ভিডিওতে আমি একদিন দেখতে পাই যে শহীদ ভাইয়ের বাসা বগুড়াতে। তা পরবর্তীতে অনেক ভিডিওর মাধ্যমে আজকে আমি শহীদ ভাইয়ের বাসায় আছি শহীদ ভাইয়ের সাথে দেখা করার জন্য। তা শহীদ ভাইয়ের সাথে দেখা করে আমার খুবই ভালো লাগলো। মানুষটা মানে ফোনে যে ভিডিওর ভেতর যে রকম আমি দেখতে পাই, তার চেয়ে অনেক ভালো মানের মানুষ উনি।
আচ্ছা।
আমাকে অনেক ইয়ে করলো।
আপনার দেখা করার 2 ঘন্টা আগে একটা ভাই, ওনার বাড়ি হলো রংপুর, থাকে ঢাকায়, 2 ঘন্টা আগে এসেছিল। উনি দেখা করার পরে কথাবার্তা, সাজেশন দিলাম, দিক নির্দেশনা দিলাম এবং ওনাকে আমরা মোটরসাইকেল করে অলরেডি আপনার কিছু দূর আমরা পৌঁছে দিয়ে আসলাম, যেন উনি আবারও ঢাকায় যেতে পারে। তারপরে?
আমার বাসা হলো বগুড়া জেলা, গাবতলী উপজেলা, পীরগাছা বাজার, আটবাড়িয়া গ্রাম।
আচ্ছা।
আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম। আমি অলরেডি ইতালিতে আমার 12ই ফেব্রুয়ারিতে আমার কাগজ মানে ক্লিক ডে হয়েছে, আবেদন হয়েছে।
আবেদন আপনি কি নুলস্তা পেয়েছেন ওখানে?
এখনো আমি নুনস্তা পাইনি, কিন্তু আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি নুনস্তাটা পেয়ে যাই এবং দ্রুত ইতালিতে আমি যেতে পারি।
আচ্ছা, আপনি হ্যাঁ, আপনি আমার গ্রামের বাড়ির খোঁজ কিভাবে পান? আমি তো সহজে গ্রামের বাড়ির অ্যাড্রেস কাউকে জানাই না।
না, আপনি ভিডিওতে মূলত একদিন আমি দেখি মোকামতলার ভিডিও দিয়েছেন, তারপরে আপনি ঈদের নামাজ
ফুল ফকিরিয়া।
হ্যাঁ, ফুলফকিরিয়াতে ওখানে ঈদগাহ মাঠে আপনি সালাত আদায় করছেন। ওই সূত্র অনুসারে অনেক চেষ্টা করে আমি আজকে আপনার বাসায় এবং আপনার সাথে আমার দেখা হলো।
নাম মোহাম্মদ শাকিল, আমার বাসা পীরগাছা তেলকুপিতে।
লোক আছে ইউটিউবার বড় বড়, তাদের ওইভাবে আপনার মতো যে এরকম বাসায় নিয়ে আসা এরকম তো করে না। আমরাও ভাবছিলাম যে দেখা হবে না, কিন্তু আল্লাহর রহমতে দেখা হলো, ভালো লাগে।
তো শহীদ ভাইয়ের অনেক ভিডিও দেখি, অনেকের জীবনের গল্প তুলে ধরে, এগুলো ভালো লাগে আর কি। অনেকের কষ্ট, অনেকে অনেকভাবে যাওয়ার চেষ্টা করে বা সবাই যাইতে পারে না, ইতালি যাওয়া তো স্বপ্নের মতন। তো শহীদ ভাইয়ের ভিডিও দেখে ভালো লাগে, এখানে আসলাম। শহীদ ভাইয়ের লোকেশন বের করে বা ভিডিওতে তার গ্রামের ঠিকানা দিছিল, অনেক খোঁজাখুঁজি করেই এখানে আসলাম। সন্ধ্যার পর থেকে এখানে আসে খোঁজাখুঁজির ওপরে আমরা এখানে আসলাম। মানে রাস্তাঘাট আজকে তার মধ্যে বৃষ্টির দিন, খুব বৃষ্টির দিন, তো রাস্তার অবস্থা তো খারাপ।
হয়েছে, কালবৈশাখী ঝড়।
অনেকভাবে লোকেশন জানে। হ্যাঁ, আমরা শহীদ ভাইয়ের বাসা খুঁজে বের করছি। অবশেষে আমরা শহীদ ভাইয়ের বাসায় পৌঁছে গেছি। এখন শহীদ ভাই অনেক ভালো লোক, ভালো মনের মানুষ, আমাদেরকে সে বাসায় নিয়ে আসলো, মানে অনেক আদর যত্নই করতেছে আর কি, মানে মানে অনেক ভালো মানের।
<chuckles> চেষ্টা করতেছি আমি উপস্থিত, মানে যেভাবে হয়। 2 ঘন্টা আগে একটা ভাই এসেছিল, ওনার বাড়ি রংপুর, থাকে ঢাকায়, ঢাকায় থেকে এসেছে আমার শুধু গ্রামের বাড়ি খুঁজে, তাও হাঁটছে কয়েক কিলোমিটার আবার, জানেন? তারপর আমার সঙ্গে দেখা করছে, 2 ঘন্টা আগের ঘটনা বললাম আমি।
এখন তার মতো মানুষের সাথে দেখা করা আমাদের ভাগ্যের বিষয়।
অনেক ভালো লাগতেছে।
আমরা অনেক ভালো লাগতেছে এখন আর কি, যে তার সাথে দেখা হয়, কথা বলে অনেক ভালো লাগতেছে আর কি।
নাম মোহাম্মদ সুমন ইসলাম।
আচ্ছা,
আমি পড়াশোনা করি এবং আমার বড় ভাই আব্দুল হাকিম, উনি ইউরোপে যাওয়ার জন্য অনেক আগে থেকে অনেক স্বপ্ন ছিল।
আপনার গ্রামের নাম একটু জানতে পারি?
আমার গ্রামের নাম পীরগাছা।
পীরগাছা, এটা কোথায়, মানে কোন থানা?
এটা গাবতলী থানা।
বগুড়া গাবতলী থানার ভিতরে।
হ্যাঁ, বগুড়া গাবতলী থানা, পীরগাছা।
ওকে, অসংখ্য ধন্যবাদ থাকার। তারপরে আমার সঙ্গে দেখা করার পর আপনার কেমন লাগতেছে?
আপনার সাথে দেখা করে আমার অনেক ভালো লাগতেছে। আমার বড় ভাইয়ের মুখে শুনছি আপনার অনেক কথা, তারপরে আমি ভিডিও দেখছি। আমরা ভাবতেই পারি না যে আপনার বাসায় এইভাবে আপনার রুমে এসে বসবো। এটা আমাদের, হ্যাঁ, আমরা ভেবেছিলাম যে আমরা ঘুরে চলে যাবো, কিন্তু তারপরেও যে আমাদের মানে এরকম স্বপ্নটা পূরণ হয়ে গেছে আপনার সাথে দেখা করে, এই জন্য আমার অনেক ভালো লাগতেছে।
হঠাৎ করে।
আর আপনি অনেক ভালো মনের মানুষ যে আপনার নিজের রুমে এনে আমাদেরকে বসিয়ে অনেক নাস্তা দিলেন।
আচ্ছা, তারপরে আমি বাংলাদেশে আসার পর আমার গ্রামের বাড়িতে আমি বেশি থাকি না, মনে হয় 10 বা 12 নাইট আমি এখন ছিলাম না, আমি সবসময় বাইরেই দৌড়াফেরা করতেছি।
আমার মনে হয়েছিল যে আপনি একজন বড়,
অনেক মানুষ ঘুরেও গেছে, আমি এটা শুনছি, অনেক মানুষ এসে ঘুরে গেছে। যেহেতু আমি বাইরে ভিডিও কাজে যাই বা আমার ঘুরতে ভালো লাগে, এই জন্য অনেকের সঙ্গে দেখা হয় না আমার।
অনেকের লোক আছে ইউটিউবার বড় বড়, তাদের ওইভাবে আপনার মতো যে এরকম বাসায় নিয়ে আসা এরকম তো করে না। আমরাও ভাবছিলাম যে দেখা হবে না, কিন্তু আল্লাহর রহমতে দেখা হলো, ভালো লাগতেছে অনেক।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে welcome জানাবো, আপনারা ইউরোপে আসেন, কষ্ট করে হলেও ইউরোপের দেশে ইতালিতে প্রবেশ করেন বা ইউরোপে প্রবেশ করেন।
ইনশাআল্লাহ,
প্রবেশ করলে জীবনযাত্রা, জীবনের মান বলবেন যে ইউরোপ কি জিনিস বা ইতালি কেমন দেশ বা জার্মান যান, যে ইউরোপের যে কোনো দেশে যান, আপনি গেলে অবাক হয়ে যাবেন, আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাকে বলবো, আপনাদেরকে বলবো,
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদেরও স্বপ্ন আছে ইনশাআল্লাহ।
তা আপনাদের সবাইকে বলবো যে welcome, আপনারা ইউরোপে আসেন বা ইতালিতে আসেন, জীবনযাত্রা চেঞ্জ হয়ে যাবে আপনাদের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আপনার।